Justice! We want justice! আসামিদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। করতে হবে, করতে হবে। আসামিদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। করতে হবে, করতে হবে। আসামিদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। করতে হবে, করতে হবে। আসামিদের কঠিন থেকে কঠিনতম শাস্তি প্রদান করতে হবে। করতে হবে, করতে হবে। আসামিদের কঠিন থেকে কঠিনতম শাস্তি প্রদান করতে হবে। করতে হবে, করতে হবে। পাঁচজনকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। করতে হবে, করতে হবে। প্রসেনজিতের মৃত্যুর দায়ী পাঁচজনকে অবিলম্বে, অবিলম্বে। এই সংগ্রাম নাইলে এই সংগ্রাম নাইলে এই সংগ্রাম
চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে।
উপযুক্ত ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে এবং রাজ্যের সমস্ত online home delivery কর্মীদের সামাজিক সুরক্ষা প্রদান করতে হবে। এটা আমাদের রাজ্য সরকারের কাছে একটাই আহ্বান আমাদের all online home delivery কর্মী অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে।
তো আপনারা কি মনে করেন আজকের এই ঘটনাটা নিয়ে?
আমরা মনে করছি অত্যন্ত, আজকে প্রায় 78 ঘন্টা পার হয়ে গেছে, এখন অবধি আসামির কোনো শাস্তি নেই, কোনো গ্রেফতার নেই। আমরা জানি না কি হচ্ছে বা কি নেই। আমরা চাই নিরপেক্ষভাবে পুলিশ প্রশাসন এটার সুষ্ঠু বিচার করুক। আর আগামী দিনে যদি এটা না হয়, আমরা পুরো অল ত্রিপুরা, মানে অল ত্রিপুরা মিলে যত আমরা ডেলিভারি কর্মীদের আছি, সুইগি, জোম্যাটো, আমাদের পার্সেল যারা আছি, সবাই মিলে বৃহত্তর থেকে বৃহত্তর বড় আন্দোলন করতে যাব।